আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে ফলটি দেখছেন এই ফলটির নাম মাকাল ফল। দেখতে কি সুন্দর, বাইরের পাশে লাল টকটকা, দেখতে একবারে আপেলের মতো। কেউ আপেল ভেবে ভুল করবেন না। বাইরের সাইডে লাল টকটকা এবং ভিতরে কাটলে বিশ্রী দেখতে। সম্পূর্ণ ভিডিও দেখতে চোখ রাখুন এবং দেখেন এটা কাঁচা ফল, কাঁচা মাকাল ফল। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখতে চোখ রাখুন শেখ video and blog YouTube চ্যানেলে। প্রতিদিন নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। দেখুন মাকাল ফলগুলা কেটে দেখাবো। এখন এই ফলটি কাটা হবে, কাটার পরে দেখতে থাকুন অনেক শক্ত এই ফলগুলা, ভিতরে কি হলুদ, কি বিশ্রী দেখতে ভিতরে, মাকাল ফলের ভিতরে।